আসলে কি বলবেন, এই যে ফুটবল এখনো পর্যন্ত পারশ্যামপুর মাঠে যে ফুটবল অব্যাহত আছে, আপনি এই একটা সময় আপনি এই মাঠকে দাবিয়ে বেরিয়েছেন, কি বলবেন?
আজকে এতদিন পরেও যে এখানে এই ফুটবলের কালচারটা এখনও আছে।
মাঠের পূর্ব প্রান্তে বেশ কয়েকটি পরিত্যক্ত যান আছে।
শ্যামপুর সম্মিলনী একটা সময় ছিল ফুটবলের একটা পীঠস্থান। শ্যামপুর গ্রাম চিরকালই খেলাধুলার দিকে অনেক অগ্রণী ছিল। সে সময় আমি যখন এই স্কুলে ছিলাম সে সময় স্কুলেও যথেষ্ট পরিমাণ ছিল, কিন্তু মাঝে দেখা গেছে মাঝে মাঝেই হলো মাঠ থেকে বা আমাদের সমাজ থেকে চলে গেছে। এই যে কিছু ছেলে এরা মিলিতভাবে এই অনুষ্ঠান এটা টুর্নামেন্টটা চালাচ্ছে এবং বিগত 5-6 বছর ধরে রেগুলার চলছে, তো কষ্ট করে এটা সত্যিই প্রশংসার যোগ্য। এবং এইভাবে চললে আবার গ্রামে হয়তো পুরোনো দিনের সেই খেলাধুলার চর্চা ফিরে আসতে পারে।
শ্যামপুরের এই যে মাঠ, এই মাঠ কিন্তু প্রতি বছরই দেখে এই যে পারশ্যামপুর সংহতি ক্লাবের উদ্যোগে প্রতি বছর মহিলাদের একটা খেলা কিন্তু তারা দেখে, এবং সেই সঙ্গে এই যে আট
বাবা বাপে ওটাকে সরিয়ে দে।
নাইটা এবং আমতা একাদশের খেলা চলছে।
দলীয় যে ক্রিকেট দিবারাত্র খেলা হয়, সেখানে উপস্থিত থাকেন বহু মানুষ, বহু দর্শক অপেক্ষা করে বসে থাকেন।
প্রথমার্ধ শেষে এখন দ্বিতীয়ার্ধের খেলা। দেখা যাক, দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত কোনো গোল হয়নি।
কি বলবেন আজকের এই খেলা নিয়ে, কি বলবেন?
প্রথমার্ধে 1-0 যে ফলাফল, সেই ফলাফলই আছে, নাইটা 1 এবং
আজকের এই খেলাটা আমাদের এই সংহতি ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছরই চালিয়ে আসছি। এলাকার মানুষ এবং জ্ঞানী গুণী জন এবং প্রত্যেকটা ফুটবল প্রেমী মানুষ, এখানে একটা আবেগ, এটা একটা উৎসব বলতে পারেন এই খেলাটাকে কেন্দ্র করে, যে এই মানে নৈশর ফুটবলের একটা আকর্ষণ।
আমতা একাদশ 0। আমতার অনুকূলে থ্রোয়িং,
এবং আমরা যেভাবে খেলাটাকে আপনিও দেখতে পাচ্ছেন, পরিবেশ যেভাবে তৈরি হয়েছে, চারদিকে লাইট এবং সেই সাথে মহিলারা পর্যন্ত আবেগের সাথে এই ফুটবল খেলা দেখতে এসেছে, যেটা বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা।
অফসাইড, একেবারে ফ্ল্যাগ তুলে আমাদের
সেই খেলা দেখার জন্য শ্যামপুর সংহতি ক্লাব সবসময় চেষ্টা করে মানুষকে বিনোদন দেওয়ার জন্য, আজও চেষ্টা করছে।
রেফারি জানিয়ে দিলেন অফসাইড।
এই খেলাকে আমরা প্রথমে মহিলাদেরকে তুলেছিলাম, এবার কিছু দর্শক এবং কিছু ফুটবল প্রেমী বলছে না আপনারা এত সুন্দর ব্যবস্থা করেন, আর সেখানে ছেলেদের ফুটবলটাও করতে হবে, ওই জন্য এবছর ছেলেদেরটা করা হয়েছে।
সহকারী রেফারি মাননীয় সায়ন্তন রায় তার সুনিপুণ দক্ষতায় জানিয়ে দিলেন অফসাইড।
দেখা যাক তারা কত সুন্দর আপনাদেরকে বিনোদন দিতে পারে, এলাকার মানুষকে কতটা আনন্দ দিতে পারে এবং আগামী দিনে এই আবার কাকে নিয়ে আসতে পারি, কীভাবে খেলাটাকে উন্নতি করতে পারি, এই চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে।
আবার অফসাইড,
আপনার নাম?
শক্তিপদ দে।
মতো এবছরও আমরা ট্রাই করেছি ছেলেদের ফুটবল খেলা করাচ্ছি, ঠিক আছে। যদিও যথাসময় আমরা শুরু করতে পারিনি, তো এখন মোটামুটি প্রথম পর্যায়ের খেলা চলছে। দেখি আমরা আগে ভবিষ্যতে কীভাবে এটাকে উন্নতি করতে পারি। আর আগে গত 2 বছর আমরা মহিলা ফুটবল করিয়েছি, ঠিক আছে।
সেখানে ভালো সাহায্য পেয়েছি সবার কাছ থেকে।
গোল হলো না, একেবারে সেই গোলের দেখা নাই রে, গোলের দেখা নাই।
আমরা চাইবো আগামী দিনে এই ফুটবল খেলাতে যেন সবাই মিলে সাহায্য করে, আর আমরা আগে ভবিষ্যতে এটাকে আরও বড় করে করতে পারি।
আমতা একাদশ চেষ্টা করছে কিন্তু গোল হচ্ছে না। বল বয় তোমরা
কি নাম
শান্তনু সাধুকা।
বলটা পৌঁছে দাও মাঠে।
কি নাম?
শান্তনু সাধুকা।
ইতিমধ্যেই আমাদের হয়েছিল, গোল পেয়ে গেল।
একটা ফুটবল যে ম্যাচ করাতে দেখা যায় যে বহু মানুষের দরকার এবং সেই সঙ্গে আপনি যে আর্থিক একটা মানে সমস্যা থাকে, কিভাবে এই সমস্ত কিছু কাটিয়ে ফুটবলটাকে করাচ্ছেন?
দ্বিতীয়ার্ধে তারা কিন্তু ব্লকিং অসাধারণ, ডিফেন্ডার অসাধারণ এবং তার সাথে গোলকিপিং, গোলকিপার ছোটখাটো হলেও
দেখুন, এটা আমরা যে ক্লাবের সদস্যরা প্রায় সকলেই খাটে।
আবার এগিয়ে চলেছে। আবার দেখা যাক তৃতীয় গোল, তৃতীয় গোল হলেও হতে পারে। ও চেষ্টা করলেন কিন্তু হলো না।
আমরা কয়েকদিন আগে দেখলাম যে আমাদের পাখির দুর্যোগ, আমরা ভেবেছিলাম যে এবারে খেলাটা করাতেই পারবো না, কাল পর্যন্তই ছিল আমরা, এবং বিকেলের দিক দিয়ে আমরা ঠিক করলাম যে খেলাটা করাবো।
ও দুর্বল ভূমিতে এগিয়ে চলেছিল, পুরো ড্রিবলিং এবং তার সাথে অসাধারণ ড্রিবলিং করে এগিয়ে যাচ্ছিল। আবার আমতা বল পেল, আমতার থেকে বল, এখন আমতার পায়ে বল আছে।
আমাদের ক্লাবের প্রতিটা ছেলেই উদ্যোগ নিয়ে, সমান উদ্যোগ নিয়ে সবাই প্রতিটি মানুষের কাছে আমরা গেছি যেভাবে খেলাটা করাতে পারি।
দেখা যাক, জার্সি 5 শট করবেন, জার্সি না হলো না।
হ্যাঁ, সম্মান সহযোগিতা হবে, সবাই সহযোগিতা করেছেন এবং এইভাবেই আমরা খেলাটা করছি।
আবার এখনো পর্যন্ত আমতার যার পায়ে বল, 5 নম্বর জার্সি।
আগামী দিনেও যেন করাতে পারি সকলের সহযোগিতায়, এটা আশা করি।
ও অসাধারণ গোলকিপিং,
কি নাম আপনার?
আপনার নাম লালচাঁদ সামন্ত।
অসাধারণ গোলকিপিং।
আজকের এই ফুটবল টুর্নামেন্ট নিয়ে কি বলবেন?
আমাদের এই পারশ্যামপুর সংহতি ক্লাবের যে অসাধারণ একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে, তার যে বর্ণনা দিচ্ছেন সেই স্বেচ্ছাসেবকরা তাদেরকে সামলাচ্ছে এবং তার সাথে যারা কর্ণধার আছেন এবং তার সাথে যারা দায়িত্বে আছেন তারা সুন্দরভাবে সুইচ দিচ্ছে।
এক কথায় বলতে গেলে অভূতপূর্ব, কেননা যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি এর আগে এরকম জিনিসটা লক্ষ্য করা যায়নি। প্রথমত একটা নাইট ফুটবল, এর একটা আলাদা আকর্ষণ আছে, যে আকর্ষণটাই পারশ্যামপুর সংহতি ক্লাবের পক্ষ থেকে আমরা বারবার দেখতে পাচ্ছি এবং খুব প্রত্যেকবারই খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করেন পারশ্যামপুর সংহতি ক্লাবের সদস্য সদস্যরা। তাই এটা আমাদের গ্রামের কাছে এটা গর্বের বিষয়, এলাকার কাছে একটা গর্বের বিষয় এবং আমরা আশা করব যেন আগামী দিনেও এই উদ্যোগটা চালিয়ে যেতে পারেন পারশ্যামপুর সংহতি ক্লাবের তরফ থেকে।
দেখা যাক আমরা এখান থেকে
আমরা এটা আশা করব।
আপনার নামটা কি?
আমার নাম শম্ভুকিশোর দাস।
গোলের ব্যবধান কমাতে পারে।
আজকের এই যে ফুটবল যে খেলা চলছে, টুর্নামেন্ট চলছে, সেই টুর্নামেন্টে
আমরা প্রতিটা দর্শকবৃন্দের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের একটা টিম দেরিতে পৌঁছানোর জন্য আমরা খেলাটা নির্ধারিত সময় শুরু করতে পারিনি, তার জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা প্রার্থী।
আবার গোল হতে পারে, দেখা যাক। অপূর্ব নাইটা আবার তাদের দ্বিতীয় গোল এবং গোলদাতা এর আগের বারে ছিল আইডি, এবারে আমাদের গোলদাতা আছে।
কিন্তু আমাদের এই প্রথম খেলা চলছে, এখানেই দর্শকের যা সমাগম হয়েছে আপনি নিশ্চিত অনুমান করছেন। আমরা এরকম ভালো মানের খেলা তৈরি করব, আগামী দিনে আরও বড় মাপের খেলা তৈরি করব, সেই অনুপ্রেরণা সেই আগ্রহ নিয়ে আমরা সংহতি ক্লাব তৈরি থাকি।
2-0 গোলে এগিয়ে চলল নাইটা মা মনসা
বছরের পর বছর বিনোদনের জগতে একটা নতুন
যে বসা যাচ্ছি, যে
ফুটবল ক্লাব।
দিগন্ত আনার চেষ্টা করি।
বসা।
আমরা আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে বিগত কয়েক বছর মহিলা ফুটবল করিয়েছিলাম, এবছর ছেলেদের ফুটবল চলছে।
সত্যি গোল দেখতেই ফুটবলাররা যেরকম মাঠে গোল করতে আসে, দর্শক সেরকম গোল দেখতে আসে। আর এই আক্রমণ যে বলটা গড়িয়ে দিয়েছে সেই নাইটা আক্রমণ 5 নম্বর
আশা করি আমাদের দূর দূরান্ত থেকে টিম আসছে, মেদিনীপুর থেকে পর্যন্ত টিম আসছে। আপনাদের ভালো খেলা একটা উপভোগ করাবেন সেই আশা রেখে আমি শেষ করছি।
কি নাম আপনার?
জার্সি নম্বর 5 এই আজকের এই ফুটবল টুর্নামেন্ট গোল করলো নাইটা।
তপন প্রামাণিক, প্রাক্তন ভারতীয় সৈন্য এবং বর্তমান কলকাতা পোর্ট ট্রাস্টের সঙ্গে যুক্ত।
দেখা যাক নাইটা আবার বল নিতে গিয়েছে, দ্বিতীয় নম্বর গোলটা কি আসতে পারে?
বলবেন আজকের এই যে খেলা, আপনি সেরা দর্শক, কেমন লাগছে?
পরিবেশ, এত সুন্দর আবহাওয়া সাক্ষী থাকছে একজন সেরা দর্শককে পেয়েছি, যেমন পেয়েছি সুবল চক্রবর্তী মহাশয়কে, সেরকম পেয়েছি শেখ মশবুর।
ভালো হচ্ছে খেলা?
শুনেছেন, মাঠে গিয়ে দেখেছেন, আজকে সেরা দর্শক হিসাবে উনি মাননীয় শক্তিপদ দেব মহাশয়ের কাছ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় ম্যাচের সেরা দর্শক, দ্বিতীয় ম্যাচের সেরা।